উজিরপুরের সাতলা ইউনিয়নের সাতলা মৎস্য একতা খামারে Chandabaji, নৌকা ভাঙচুর ও মারধরের ঘটনা ঘটেছে। স্থানীয় মাছ চাষি নজরুল ইসলাম মিয়ার অভিযোগ, মোহাম্মদ সোহেল হাওলাদার, মোহাম্মদ শাহ আলম হাওলাদার ও মোহাম্মদ ফারুক হাওলাদার তার মাছভর্তি নসিমন জবরদস্তি নিয়ে যায়। পরবর্তীতে তারা নৌকা ভাঙচুর করেছে এবং নসিমন গাড়িটির তিনটি চাকা কেটে দিয়েছে। এর প্রতিবাদ করলে নজরুল ইসলামকে এলোপাতাড়ি কিলঘুষি ও লাথি মারার শিকার হতে হয়। সাংবাদিকদের প্রশ্নে স্থানীয়রা তাদের সামনে ভয়ে মুখ খুলতে পারছে না। ভুক্তভোগী নসিমন ড্রাইভারও তার আর্তনাদ জানিয়ে বলেন, গাড়ি ভাঙার কারণে তার জীবিকা বিপন্ন হয়ে গেছে। স্থানীয়রা সাংবাদিকদের জানান, অভিযুক্তরা এলাকায় দীর্ঘদিন ধরে সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক সেবন ও ভয়ভীতি চালিয়ে আসছে। তারা দাবি করছেন, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ছাড়া এলাকায় শান্তি ফিরবে না।
মারামারি লাগার পরে ওরা
আমিও এর সাথে জড়িত।
যেই ওরা দুই ভাই বাপ পুতে ওরা বাইরে বিডিরে বাড়িতে সবাই। আমি এই সময় আজকে পোষাই আমি নৌকো ভাবছিলাম, তা দেখতেছি নৌকোটা গুতইতেছে। তা আমি ভালো মানুষ ঠিকই দিনে কিছু কই নাই, এখন আজকে চিড়িয়ে নিতে নৌকো ভাঙছস কেন? আর ভাই ছোটো জনের বলাইছে গেছিলাম, নৌকায় কী ক্ষতি হয়েছে, গাড়িতে কী ক্ষতি হচ্ছে, কয় তোমার এখানে বলাইছে কেটা, এখানে এসো কেন, তোমার যখন বলাই সময় আসকো, এখন তোমার লাগে না জায়গা। আমি আর ভালো মন্দ খাগোলা কিছু বলিনি, চলে গেছি। এরপরে গাড়ির কোথায় ওই টায়ার ফুটে আছে, ওই গাড়ি না ভাঙছে, প্রমাণ দেখতাম দেখলে এই। এরপর যার যার দিক দিকে বেরিয়ে গেছে, আমরা মাছ পোনা ফেলাই চলে গেছি। এরপর মাছ আজকে হার ভাই ব্রাদার আজকে মাছ নিয়ে কি করছে বেচছে না কি আমি ভালো জানি না। মারামারি এলাকা কার হয়েছে 15,000 টাকা আগো নিচে যে দেনাই যে টাকা ফেরতটা, এইটা আমার কাছে একবার বলছিল আর ভাই সোহেল। তখন আমি বলছি যে টাকা তো তোর ভাই দেয়, তোর ভাই তো লাগে বলে কইছে যে গাড়ি রিসিট দিবি আর বাদ ভাইটা দিয়ে রিসিট নিস কেন। এরপরে বলছে যে যাক দিক দেখি দিকার দ্বারে, এই পর্যন্ত রয়েছে। এরপর আর আমি ওদিকে যাইও নাই, আর জানতে
মহিলারা কইছে পেটম শুরু হয়েছে এইতে বুঝলেন। আমার আবার জ্বর, আমি জ্বরে ঘুমান গিয়া ওই বিল্ডিংয়ে হনি না, এরপর চিরে চিরে হন গিয়া আমি বাইরে বাইরে দেখি ওই জ্বর হঠাৎ নজর পড়ে গেছে নিচে, আর এই সোহেল উপরে বুঝলেন।
এই দেখছি কথা আপনার দেখছি।
তা আমি টাইম কি সোহেলের সারাইছি।
উঠোন গিয়া মাছ উঠোন গিয়ে বন্ধ করছে পরে যে দাঁড়ে গেছে পর তরকারি তোর কি হয়েছে পর আমি ভাই হিন্দু মানুষ, আমি ওই গ্যাঞ্জামের মধ্যে আমি যাব না। আমারে যা করছে ভাই সেটা মনে করেন দুটো থাপড় দিয়েছে, হ্যাঁ দুটো থাপড় দিয়েছে।
মানে কি করছে? দুটো থাপ্পড় দিছে।
তারপর আমি গাড়ি লামাই দিছি, লামাই দিয়ে ওই পাশে যাইয়ে বেরিয়ে খাই বুঝলেন। হ্যাঁ পরে দাও দিয়ে এই তিনোটা টায়ার কোথায় কাটিয়ে লাগছে। আমার দুইটা থাপড় দিয়েছে, আমি যে ওষুধ নিজে কিনে খাইছি। আর রাত্রে এই ব্যথা, এই যে ব্যথা পাইছি যখন তো পরস্পর দুইটা থাপড় দিয়েছে, রাগের সহিত আমি নিজে ওষুধ খাইয়া নিজে আমি কি করব ভাই, আমি নৌ মানুষ, আমি এই ঝামেলার মধ্যে যাবো কেন? আমার টায়ার তিনটা আমি এই লোন উঠেই কিনছি, আমার গতবার আষাঢ়ে গাড়ি লই গেছে, এরকম একটা নতুন সেলফের গাড়ি লই গেছে। এরপরে এইটা ঋণই কিনছি, আমি লোন উঠাইছি, ওই হিসেবটা গ্রামীণ দেয়া আর হইলো বেরাক দা, ঠিক আছে। এরপর সুদে আনছি 50,000, আনগে এই কি চালাইতে আছি। সবাই জানে আমার এলাকায় আমার একটা গাড়ি আছে সরে। আমি ড্রাইভার মানুষ, আমারে কেন সে আঘাত করলো বা আমার এখন অচল হয়ে গেছি আমি, ঠিক আছে। আমার কেন আমি আমার কেন সে আমার পর টর্চারিং গেল, গায়ে হাত তুলছে। আমি এই ড্রাইভার মানুষ, আমার হাতে পৃথিবীতে নাটা নাই, আমার কোনো সাহায্য নাই, আমি চলতে পারি না। আমার যে যা ভালো লাগে সেই জায়গায় ট্রিপ। আমি কি ড্রাইভার মানুষ, আমি অসহায় লোক, ঠিক আছে। কারণ আমি কিভাবে বাঁচব যদি 5 দিন বওয়া থাকে? আমার বাঁচার কোনো কায়দা নেই। আমার সপ্তাহে হলো তোমার দিয়া 4600 টাকা কিস্তি।
আচ্ছা, আপনার মারছে কেডা?
মারছে ওই লোকটার নামটা আমি কইতে না, ওই এই বাড়ির ওই তোমার যে মেম্বারের ছেলে। আমার দুইটা থাপড় দিয়েছে। আর লোড গাড়ি আমি কিভাবে লাভাবো, ঠিক আছে? ওই ইন্দা খাড়া লামাইতে পারে কাজকে এই চিপিলে।
আচ্ছা, আর গাড়ির চাকাগুলো কাটছে কে?
কারছে ওই মেম্বারের ছেলে।
আচ্ছা আচ্ছা।